আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ফল দুটি? বলতে পারেন এটা কি? অনেকে বলে এটা দেখতে কাউ ফলের মতো, অনেকে বলে এটা দেখতে ডালিম, দেশি ডালিম। আসলে এটা কিন্তু গাব, আমাদের দেশি গাব, চিরচেনা ঐতিহ্যের আমাদের দেশি গাব, যেটা আজকে বিলুপ্তের পথে। এটা আমাদের দেশে কাঁচা কাঁচা অবস্থায় এখান থেকে বিভিন্ন জাল, নৌকা, বিভিন্ন সরঞ্জামে এটার কষটা ব্যবহার করা হয় বিভিন্ন প্রক্রিয়াজাত করে। যারা যারা আম চেনেন তারা হয়তো চিনতে পেরেছেন, আর বাকি এটা কিন্তু খাওয়া যায়, খুব সুস্বাদু একটা ফল। তবে এটা ভালো করে না পাকলে একটু চামড়ার নিচে একটু কষকষ থাকে, তবে বিচিটা খুব সুস্বাদু, স্বাদটা প্রায় লেচুর মতো হয়। তো আমি অবশ্য আপনাদেরকে একটা ফল ফাটায় খেয়ে দেখাবো। আপনারা কমেন্ট করবেন যারা যারা এই ফল খেয়েছেন বা কেমন হয় একটু জানাবেন ইনশাল্লাহ। ফলটা ক্যামেরায় দেখতে যতটা না সুন্দর, তার চেয়ে সুন্দর কিন্তু বাস্তবে। কথা না বাড়িয়ে একটু খেয়ে দেখি কেমন হয়। ওকে, দেখা যাক।
এটা কষ নেই।
ভালো মিষ্টি।
হ্যাঁ।
ছোলাটা কষ। দারুণ মিষ্টি, কিন্তু ছোলাটা কষ। আলহামদুলিল্লাহ।